তোমরা যদি এখানে খেয়াল করো, দেখো এখানে কিন্তু ক্লাস শুরু হবে ছয় আগস্ট থেকে, অর্থাৎ এখানে তোমাদের ইত্তেফাক কিন্তু একটা নিউজ করেছে, অর্থাৎ দৈনিক ইত্তেফাক। তোমরা যদি উপরে একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু দৈনিক ইত্তেফাকে একটা নিউজের হেডলাইনে বলা হয়েছে যে একাদশ শ্রেণীর ভর্তির সময় বাড়লো, অর্থাৎ একাদশ শ্রেণীর ভর্তির সময় বাড়লো এবং ক্লাস শুরু হবে কত, ছয় আগস্ট। এবার এটা কি আসলে সবার জন্য ছয় আগস্ট থেকে হবে না শুধু একাদশ শ্রেণীর জন্য হবে? তো এইটাই কিন্তু আমরা একটু দেখে নিব। তো তোমরা একটু যদি নিচে খেয়াল করো সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবা এই ডেটটা কিন্তু প্রকাশিত কবে হয়েছে। তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু এটা দেখতে পারবা যে ইত্তেফাকে এটি এই যে নিউজটা এটা কিন্তু প্রকাশ যে তারিখে হয়েছে, প্রকাশ তারিখ কিন্তু পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশে এবং এই সেম নিউজ কিন্তু আজকে আঠাশে জুলাই তারা প্রকাশ করেছে। গুগলে গিয়ে যদি আমরা লিখি যে আগস্টের কি স্কুল খুলবে, সেক্ষেত্রে দেখো ছয় আগস্ট কি স্কুল খুলবে, সেক্ষেত্রে গুগল যেটা বলছে এক নম্বর টপিকে বলছে হলো একাদশে ভর্তির সময় বাড়লো এবং ক্লাস শুরু হবে ছয় আগস্ট। দুই নম্বর টপিকে তোমরা যদি খেয়াল করো শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান দেখো এখানে কিন্তু একাদশ শ্রেণীতে এরা বলছে যে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে, আর অন্যদিকে দুই নম্বর টপিকে বলছে শিক্ষার্থীদের নিরাপত্তা ছাড়া কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। এবং তিন নম্বর টপিকে যদি দেখো প্রাথমিক অর্থাৎ হলো প্রাইমারি স্কুলে এক থেকে পাঁচ প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কলেজ খুলবে, মাধ্যমিক স্কুলে এটা আপাতত নিরাপত্তা ছাড়া খুলবে না। এবং তিন নম্বর তারপরে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় কিন্তু কোনোভাবেই খুলছে না, কিন্তু কলেজ কিন্তু পরীক্ষা ক্লাস কিন্তু শুরু হবে, কলেজের ক্লাস কিন্তু শুরু হবে ছয় আগস্ট থেকে। আর তোমরা যদি খেয়াল করো এই নিউজটা কিন্তু খুব বেশি না, মাত্র পাঁচ ঘন্টা আগে প্রকাশিত হয়েছে, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যান্ড তারপরে বাংলাদেশের নতুন কারিকুলামের সার্কুলভুক্ত দেশগুলো দেশগুলো এগুলোকে ফলো আপ করছে, অর্থাৎ বাংলাদেশের যেই নতুন কারিকুলামের সার্ভুক্ত রয়েছে তারাও কিন্তু এই নিয়মগুলো আসলে ফলো করছে। তো আসলে এটা শুধুমাত্র কলেজের মানে একাদশ শ্রেণীর শুধুমাত্র শিক্ষার্থীরাই ক্লাস করতে পারবে, আর বাকিদের জন্য কিন্তু ক্লাস হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। সেক্ষেত্রে তোমার নিউজে কি লিখছে সেক্ষেত্রে তোমরা যদি একটুখানি লেখো দেখো তাহলে বুঝতে পারবা, এবং কাদের কাদের জন্য আসলে খুলতেছে, মূল্যায়ন পরীক্ষা কবে হবে, সকল বিষয়টি তোমরা এই জিনিসটা এই নিউজটা থেকে বুঝতে পারবা। শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার উনি কিন্তু বলেছেন যে একে আগস্ট পর্যন্ত তোমাদের এই ভর্তি কার্যক্রম আবারও চলবে, অর্থাৎ একে আগস্ট থেকে কিন্তু সকল ভর্তি কার্যক্রম যদি চলে অ্যান্ড ছয় আগস্টে তাহলে ক্লাস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এবং যদি চলে তাহলে শুধু কলেজ নয় সবারই কিন্তু চলবে। বুধবার অর্থাৎ হলো চব্বিশে জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকারের সই করা জরুরি বিজ্ঞপ্তি জানানো হয়। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ করা হচ্ছে। তার মানে তোমরা কলেজে অনিবার্য কারণে বন্ধ করা হয়েছিল চব্বিশে জুলাই। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী চব্বিশে জুলাই থেকে সরি আঠাশে জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত পুনরাহ্বান করা হবে। অর্থাৎ এই একে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু ভর্তিটা নিয়ে নেবে। একই সঙ্গে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়ার শিক্ষার্থীদের ক্লাস আগামী ছয় আগস্ট থেকে শুরু হবে। তার মানে এখানে কিন্তু বলা হয়েছে যে কলেজের, শুধুমাত্র কলেজের, ঠিক আছে, এখানে কিন্তু শুধুমাত্র কলেজের তোমার কি হবে ছয় আগস্ট থেকে ক্লাস চলবে। আর আমি বলে দিই যদি কলেজে যদি ছয় আগস্ট থেকে ক্লাস চলে তাহলে তোমাদেরও কিন্তু সাত বা আটই আগস্টের মধ্যে ক্লাস চলবে। তারপরে তোমরা যদি এখানে খেয়াল করো সেই প্রসঙ্গে দেখো এখানে কথা বলা হয়েছে, প্রসঙ্গে ভর্তি নীতিমালা অনুযায়ী গত পনেরোই জুলাই থেকে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হয়। এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল আঠাশে পঁচিশে জুলাই, তবে আঠারো জুলাই থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় একাদশ শ্রেণীর কাজ কার্যক্রম বন্ধ রয়েছে। ভর্তি নীতিমালা অনুযায়ী গত ছাব্বিশে মে সকাল দশটায় একাদশ শ্রেণীর ভর্তির অনলাইনে আবেদন করা আর কথা থাকলেও একদিন পর আবেদন প্রক্রিয়া শুরু হয়। প্রথম ধাপে তেরোই জুন পর্যন্ত আবেদন গ্রহণ করা যায়। এরপরে তেইশে জুন রাতে প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হয়। গত গত ত্রিশে জুন থেকে দুই জুলাই পর্যন্ত দ্বিতীয় ধাপের যে কার্যক্রম রয়েছে সেটা কিন্তু হয়েছে এবং নয় থেকে নয় থেকে দশই জুলাই পর্যন্ত তৃতীয় ধাপের আবেদন গ্রহণ করা হয়।